কারোর সাথে বাথরুমেও লুকাইনি, আমি কথাও বলিনি। এবং তারা কতটা মানে বোল্ড যে একটা বাথরুম ঘটনার পরেও তো বোল্ডলি কথা বলে। ও মাই গড, এটার জন্য আসলে সাহস দরকার। ভেরি মাই গড,
এই সাহস আপনার নেই বলছেন,
আমি কাজই তো করবো না, সাহসিকতা তো পরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাকে কখনো বাথরুম আমার আমি মাঝে মাঝে রেকর্ডটা আসলে যখন এক জায়গায় একটা ওয়ার্ড ছিল এরকম যে আল্লাহ উনি রাত তিনটায় সে বাথরুম থেকে বেরিয়ে আসলো। আহ হতেই পারে, মানুষ মানুষের প্রতি একটা দুর্বলতা হতেই পারে এবং ভয়ে বাথরুমে লুকাইছে হয়তো বা।
কিন্তু আপনাকে কেন দায়ী করা হয়? আপনি কি সহজ টার্গেট? যেমন আহ আপনি বলছেন ফারজানা মুন্নি, Bubly, বাথরুম তাপস, এটাও তাদের ব্যাপার। এই জায়গার মধ্যে আপনি কিভাবে চলে আসলেন?
ওই যে আবার আমার ভয়েস রেকর্ডটা শুনেছে, ও আমি আসলাম কেন, সব মাছি মাছ খাই, মানে ওনারা বাথরুমে ঢুকে লুকাতে পারবে, ওনারা ওনাদের লাইফ করতে পারবে, তার মধ্যে আমি ভাই কখনো যাইও নাই, আর আমার এগুলো ইচ্ছাও নাই, এগুলো আমার বিরক্ত লাগে।
আপনি।
হ্যাঁ, আমার লাইফে এগুলো খুবই মানে এগুলো কি ভাই, এগুলো কোনো কথা? এখন কি জানি আমি জানিও না, আমাকে নিয়ে স্ট্যাটাস তারাই দিল, তারাই আবার রিমুভ করলো, তারাই বললো হ্যাঁ, তারাই ফোন করলো, তারাই জানালো। তারপর ডেফিনেটলি আমার সন্তানের বাবা আছে, তাকে আমি জানালাম, তার সাথেও কথা বললো, তারাই সবকিছু করলো, সবশেষে আমাকেই বললো। আমার এগুলো কোনো প্রবলেম নাই, কারণ এই ব্যাপারটা তো আমি না, আমি তো এগুলো কারোর সাথে বাথরুমেও লুকাইনি, আমি কথাও বলিনি। এবং তারা কতটা মানে বোল্ড যে একটা বাথরুম ঘটনার পরেও তো বোল্ডলি কথা বলে। ও মাই গড, এটার জন্য আসলে সাহস দরকার। Very my god.